যখন ছোটবেলা ছিলাম তখনই আমার বাবা বলছে যে এখান থেকে আসলে খেলাধুলাটা হবে না, কারণ এখানে ইনভলভমেন্ট বা আপনার ফেসিলিটিস বলেন, এখানে খেলাধুলার পক্ষে না পাহাড়ের। তো আমি চাচ্ছি যেহেতু আমি এখান থেকে ভালো কিছু করতে পারার সম্ভাবনা দেখি নাই, এখনো মানে খাগড়াছড়িতে বা পাহাড়ে খেলাধুলা করার কোনো ইয়ে নাই, ওয়ে নাই বা কোনো ফেসিলিটিস নাই। তা আমি চাচ্ছি যে আমি যেহেতু এই পাহাড়ের সন্তান হয়ে আমি ন্যাশনাল টিমে খেলতে পারি, তো আমার মাধ্যমে যেন ন্যাশনাল টিমে আমার একাডেমির মাধ্যমে যেন আমি এখান থেকে
তো ছোট থেকে আমরা দুজনে একসাথে প্র্যাকটিস করতাম একই একাডেমিতে। অনেক সময় গেছে করোনা টাইমে আমি বল মারতাম, ও ধরতো, মাঠে কেউ ছিল না, মানে কোনো দর্শক নাই, কোনো আমার সহযোগী নাই। আমরা দুই ভাই মাঠে যাইতাম, আমি বল মারতাম, ও ধরতো পোস্টে থাইকা। দুই ভাই মানে কখনো বসে থাকি নাই যে করোনা বা কোনো মহামারী, আমরা কোনো সময় বসে থাকি নাই। সবসময় চেষ্টা করছি যে ফিট থাকার জন্য, কারণ বসে থাকলে তো আমাদের মানে ওই ইয়েটা হবে না, গ্রো হবে না, মাসেল গ্রো হবে না বা আমার পারফরমেন্স গ্রো হবে না। সেজন্য আমরা দুজনে সবসময় চেষ্টা করছি যেন পারফরমেন্সটা ধরে রাখার জন্য বা ফিটনেস ধরে রাখার জন্য। এখন যেহেতু আমিও বিকেএসপিতে আছি এবং আমি আন্ডার 17 টিমে ছিলাম, ইনজুরির কারণে অবশ্যই চলে আসছি। অবশ্য আমি এখন ফিট আছি। আমি লাস্ট বসুন্ধরা কিংসে আন্ডার 18 যেটা বি লিগ, ওইটা খেলছি। এখন আমার বড় ভাই যেহেতু এত বড় একটা অ্যাচিভমেন্ট অর্জন করছে, এটা আমার জন্য অনেক বড় একটা মানে পাওয়া, আমার জন্য একটা গর্বের বিষয়। এবং ওর থেকে এটা আমি অনেক বড় একটা ইন্সপায়ার হব যে আমার বড় ভাই যেহেতু সাউথ এশিয়ার সেরা গোলকিপার হয়েছে, আমি চেষ্টা করবো এখন যেন এশিয়া এবং সাউথ এশিয়ার মধ্যে ভালো কিছু করার জন্য এবং বাংলাদেশের প্রতিনিধিত্ব করার জন্য।
আসিফ আসাদকে ছোটকাল থেকে আমরা দেখে আসছি, ওরা ভালোই খেলতেছে, আমাদের গুমতিতে অনেক ভবিষ্যৎ আছে, কিন্তু আমরা উপরে উঠতে পারতেছি না যে আমাদের এখানে মানে কোনো সরকারি কোনো সহযোগিতা পাচ্ছি না। আমরা সরকারি কোনো সহযোগিতা পেলে আমরা এখানে আরও কিছু করতে পারবো, এটা আশা।
ইনশাল্লাহ আসিফ ভাইরে দেখে আমরা ওনারা দেখে অনুপ্রাণিত হই, প্রতিদিন মাঠে আসি। আমরা এভাবে মনে করেন এখানে কোনো অনুদান আসে না সরকারি বা ইয়া কেউ সাহায্য করে না, আমরা এলাকার পোলাপাইনে যা পারি ওইভাবে সংগ্রহ করে খেলি আর কি। তো আসিফ ঢুকছে, আসাদ ঢুকছে, ওদের দেখে আমরা ইনশাল্লাহ অনুপ্রাণিত হই, আমরাও ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমি বিকেল 3:30 বা 4টা বাজে যে স্কুল ছুটি দিলে আমি মাঠে আসি। মাঠে এসে আমরা খেলাধুলা করি। আমার ডিফেন্সে খেলতে ভালো লাগে।
আর আমি জানি ফুটবলকে কঠোর অনুশীলন করতে হয়। ফুটবল প্র্যাকটিস না করলে, গঠনমূলক অনুশীলন না করলে, একটা টার্গেট না থাকলে এটা অ্যাচিভ হয় না। ধীরে ধীরে সেটা আমরা করতে সক্ষম হয়েছি। আজকে এই সময়ের মধ্যে এসে আমার ছেলে সাউথ এশিয়ার শ্রেষ্ঠ গোলকিপার হয়েছে। আমার আর কোনো চাওয়া পাওয়ার নেই। আমি চাই, আমি মনে করি আমার আসিফের মধ্যে যা আছে অল্প সময়ের মধ্যে বাংলাদেশের নেতৃত্ব করতে পারবে, আমি বিশ্বাস করি। কারণ বাংলাদেশের ফুটবলের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত। আমি জানি বাংলাদেশের ফুটবলের কি প্রয়োজন, তার অনেকটি আসিফের মধ্যে আছে। আল্লাহ যদি গড যদি ফেভার করে, আল্লাহ যদি পক্ষে থাকে, অল্প সময়ে সে বাংলাদেশের নেতৃত্ব করতে পারবে বলে আমি বিশ্বাস করি।
তাই খালিফার কাছে, খালিফা, এই খালিফা এদিকে এদিকে, আরে তুই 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 না করেছে না।
হ্যাঁ নিব, আপনি বেরোন। হ্যাঁ বসবো ভাইয়া।
আর ওইদিকে আসেন, কত জায়গায় ডাস্ট হয়ে গেছে, ডাস্ট হয়। অনেক ছবি, অনেক ছবি। সে তো ন্যাশনাল বহুত খেলছে তো।
এটা না ইয়ে ট্রফি ইয়ে।
না, ওই যে টিভিগুলো বাড়িতে লটকে দেন সবগুলো।
আরে এগুলো নিব, সমান নেই, ওই ওখানে সমানে তো এইভাবে থাক।
ছায়া ছাড়েন।
পাশাপাশি বয়সভিত্তিক সব খেলাগুলো খেলছে।
ও বেরিয়ে দাও।
বিপিএল এর মেডেলগুলা দাঁড়ান দাঁড়ান, আর বিপিএল এর চ্যাম্পিয়নের মেডেলগুলা চলো দিলা, চলো দিলা, দেখো।
কোনটা কোন জেলা প্রশাসক স্যার জানতো না যে আসিফের বাড়ি কাছে, আজকে বললো আমার, এটা আমি দেখবো। বলছে আপনাদের কি আবাসিক আছে? আমি তো আবাসিক নেই, এমনি আমার একটা রুম আছে, স্কুল আমার রুম, কারণ আমি জানি এগুলো বলে লাভ হবে না, ওইখান থেকে আপনি বেরোতে পারবেন না। সুতরাং পরিবেশ হয়েছে আলাদা কবে তো আপনি বলে কালকে নেই। তা আমি চাচ্ছি যে একটা বড় রহমান, একটা বড় খেলার মধ্যে।
তুমি এক জায়গায় গিয়ে বসো, ওখানে গিয়ে বসো, যাও।